হ্যালো বন্ধুরা, আপনারা যারা টেলিগ্রামে মাইনিং করে টাকা ইনকাম করতে চান তারা এখনই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে x empire যেই সাইটটি আছে এই বটটাতে কাজ করতে পারেন। এখান থেকে এটা কিন্তু ইলন মাস্কের নতুন একটা মাইনিং প্রজেক্ট, এটা কিন্তু 11 দিন পর কিন্তু আমরা সরাসরি কিন্তু এখান থেকে টাকাটা পাবো। তো আমি আমাদের এই চ্যানেলে যেই ভিডিও আপলোড করা হয় যেইগুলো কিনা লিস্টেড হয়ে থাকে অথবা দেখা গেছে 1 মাস 2 মাস কাজ করার পরে পেমেন্ট পাওয়া একটা চান্স আছে, সেইগুলোই কিন্তু রিভিউ করে থাকি। তো আপনারা এখনই এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে একদম এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে এখানে চলে আসবেন। আর বন্ধুরা, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে অবশ্যই একটু ধৈর্য থাকা লাগবে, কেননা এটার সার্ভারটা বর্তমানে একটু স্লো যাইতেছে, তো সেজন্য অ্যাকাউন্ট খুলতে একটু বেশি সময় লাগতেছে। তো যারা প্রবেশ করবেন তারা একটু ধৈর্য, একটু ওয়েট করে তারপর এখান থেকে প্রবেশ হয়ে যাবে অটোমেটিকলি। তারপর এখান থেকে প্লে অপশন দিলে কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউগুলো দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে কিভাবে ইনকাম করবেন, টাকাটা পাইবেন, সমস্ত বিষয় আজকে দেখাই দিব। এই x empire যে সাইটটি বটটা আছে টেলিগ্রাম, এটা থেকে কিন্তু অনেকে কাজ করতেছেন এবং কি এটা টোকেনের ভ্যালু কিন্তু অনেক, এবং কি airdrop কিন্তু সরাসরি চলে এসেছে। এটা কিন্তু 11 দিন পরে কিন্তু এটা অলরেডি আমাদের লিস্টেড হয়ে যাবে। টন কিপার অথবা অন্য অন্য যেই সব আপডেট আছে সেগুলো জানিয়ে দিব। এবং কি এখানে আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল আসার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে টোকেন বাড়ানোর জন্য এখান থেকে ট্যাপ ট্যাপ করে টোকেন বাড়াইতে পারবেন। তারপর এখান থেকে এই অপশনটা আসতে পারেন। এই অপশনটা আসলে ইউটিউবের ভিডিও, তারপর টেলিগ্রাম, টুইটার এগুলো ফলো করে, বাইবিট এইগুলোকে ফলো করে আপনারা ভালো একটা টোকেন এখান থেকে আর্ন করে নিতে পারবেন। মনে করবেন টোকেন এখান থেকে যত বেশি ততই কিন্তু আপনাদের ইনকাম, এবং কি এখান থেকে প্রফিট পার আওয়ারটাও আপনাদের বাড়ানোর প্রয়োজন আছে। কি কি করলে আপনারা বেশি ইনকাম করতে পারবেন সেটাও দেখাই দিই। আর ফার্স্ট অফ অল এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাপ 1,47,000 টোকেন। তো এখান থেকে ট্যাপ 1,47,000 টোকেন বানাইতে হলে এখান থেকে কিছু বোনাস রিওয়ার্ড পেয়ে যাবেন। তারপর ইউটিউবের ভিডিও আছে যে 60,000 60,000 করে, তারপর এখান থেকে ফ্রেন্ডকে ইনভাইট করে, তারপর টোন ট্রানজ্যাকশন করে এখান থেকে আপনারা বাড়াইতে পারবেন। এমনকি যাদের টেলিগ্রাম প্রিমিয়ার আছেন তারাও এখান থেকে ভালো একটা প্রফিট করে নিতে পারবেন। এমনকি যাদের প্রিমিয়ার নাই, অনেকের কিন্তু থাকে না, তারা কি করবেন, এখান থেকে যে ইমপ্রুভ অপশনে চলে আসবেন। আসার পর এখান থেকে যেগুলো আছে এগুলোকে আপনাদের আপডেট মেরে এখান থেকে প্রফিট পার আওয়ারটা বাড়াইতে হবে। মনে রাখবেন এখান থেকে প্রফিট পার আওয়ার বাড়াইবেন এবং কি আপনাদের যে টোকেনটা থাকে সে টোকেনটাও রাখবেন, দুটোটাই কিন্তু রাখতে হবে। আর এখান থেকে কিন্তু ইনকাম করার যে এখান থেকে যদি ইমপ্রুভে আসার পর মানি আসলে এখান থেকে ট্যাপ যে ট্যাপ ট্যাপ আছে ওটা বাড়াইতে পারবেন। এগুলো আপনারা বাড়াই আপনারা প্রতিদিন ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে নিতে পারবেন। যারা ট্যাপ ট্যাপ করে নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন। এগুলো অনেকের আছে খোলে না, এগুলো সব খুলে নেবেন। এই যেভাবে একটা একটা করে খুলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা যদি মাইনিং করি তাহলে দেখতে পাচ্ছেন 46 করে এখান থেকে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ট্যাপ টু 46 কয়েন করে আমরা এক ট্যাপে পাবো। তো এটা যারা ট্যাপ ট্যাপ অনেকেই কিন্তু করবে না, তো তারা কি করবেন, তারা এখান থেকে যারা ট্যাপ ট্যাপ না করে ইনকাম করছেন তারা এখান থেকে যে প্রফিট পার আওয়ার আছে এটাকে বাড়াইতে হবে। তো এটা বাড়ানোর জন্য এই যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো আপনাদেরকে আপডেট মেরে নিতে হবে। তো একটা একটা করে সমস্ত কার্ড আপডেট মারার চেষ্টা করবেন এবং কি আপনারা টোকেনটাও রাখার চেষ্টা করবেন। টোকেন কিন্তু সব শেষ করে দিলে হবে না, এখান থেকে টোকেনটাও রাখা লাগবে। তারপর এখান থেকে কিছু লেভেল আছে, এখান থেকে যদি এই যে দেখতে পাচ্ছেন যে ইলন মাস্কের যে লেভেলটা আছে এটা কিন্তু 6 লেভেলে আছে। তো এটা আপনারা কখন লেভেল আপ হইবে সেটা আমি বলে দিই। এখান থেকে যখন কিনা আপনারা যে কোনো একটা আপডেট মারবেন, যে কোনো একটা কার্ড আপডেট মারবেন, এখান থেকে যদি মারেন তাহলে এটা কিন্তু এক এক করে লেভেল বাড়বে। ধরেন আমি এটা আপডেট মেরে দেখাই দিই, এটা যদি আপডেট মারি তাহলে যে উপর থেকে দেখতে পাচ্ছেন 12 থেকে 14 হয়ে গেছে। এখন যদি আমি আরেকটা যদি আপডেট মারি ওই যে 14 থেকে 15 হয়ে গেছে। তো এখান থেকে যত আপডেট মারবেন তখন আপনাদের এই যে লেভেলটা আছে ক্যারেক্টার, এই লেভেলটা কিন্তু আপ হইতে থাকবে। আর এটাতে কিন্তু আর মাত্র 11 দিন সময় আছে, 11 দিন পরেই কিন্তু আপনাদেরকে পেমেন্টগুলো করে দিবে অথবা একটা airdrop দিবে, যে এয়ারড্রপের মাধ্যমে আপনারা টোকেনগুলো সেল করে বাইন্যান্সে দিয়ে সরাসরি টাকাটা হাতে নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে যারা কাজ করতে চান মার্নিংয়ে এখান থেকে কাজ করতে পারেন। আর 11 দিন সময় আছে, তাড়াতাড়ি এখান থেকে যে ইউটিউবের কাজ বাজ আছে সেগুলো করে ইনভাইট করে ফ্রেন্ডকে এখান থেকে টোকেনগুলো বাড়াই নেন। তো এবং কি আপনাদের একটা টোন ট্রানজ্যাকশন করতে বলতে পারে 0.5 টোন, তো ওটা সবার ক্ষেত্রে কিনা এই বিষয়ে যদি আপডেট হয় তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেওয়া হবে। এবং কি প্রয়োজনে আপনাদের কাছে ভিডিও নিয়ে চলে আসবো যদি এটা মানে সবার ক্ষেত্রে এটা ট্রানজ্যাকশন করা লাগে যে টোনটা, এটা যদি না লাগে তাহলে তো আমি আপনাদেরকে জানাই দিব, আর যদি লাগে তাহলেও জানাই দিব। অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন যাতে এটার বিস্তারিত আপডেট সম্পর্কে জানতে পারেন। আর এটা কিন্তু এয়ারড্রপটা কিন্তু 11 দিন পর হয়তো আমাদেরকে দিয়ে দেবে অলরেডি। আর অবশ্যই এখান থেকে একটা টন কিপার ওয়ালেট কালেকশন করে রাখবেন। এখান থেকে যে আমি একটা অ্যাড্রেস কালেকশন করে রাখছি, জাস্ট আপনার টন কিপার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ইউটিউবে গিয়ে সার্চ দিলেও পেয়ে যাবেন হাউ যে কীভাবে টন কিপার অ্যাকাউন্ট খুলবো, অথবা প্লে স্টোরে গিয়ে আপনারা সরাসরি চাইলে বিকাশের মতন পিন দিয়ে আপনারা খুলে নিতে পারেন। তো এখান থেকে টন কিপারটা অ্যাড করে নেবেন এবং টোকেন কীভাবে বাড়াবেন সেটা তো দেখাই দিলাম। এক হচ্ছে ট্যাপ ট্যাপ করে, এবং কি ইমপ্রুভে আসলে এখান থেকে কার্ড আছে, এই কার্ডগুলো লেভেল বাড়াইয়া প্রফিট পার আওয়ার বাড়াইলে যখনই কিনা আপনারা দিনে একবার ঢুকলে দেখবেন যে ঘন্টা হিসাবে যে টোকেনটা পান সেই টোকেনটা কিন্তু অলরেডি আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে অবশ্যই লেভেলটা আপ করবেন। তো আল্লাহ হাফেজ গাইস, এখান থেকে আশা করি ভালো একটা প্রফিট হবে আমাদের সবার। তো এখানে কাজ করতে পারেন, বেশি বেশি টোকেন আর্ন করতে থাকেন এবং বিস্তারিত পরে যদি আপডেট হয় সেটা কিন্তু আমি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে কিন্তু জানিয়ে দেবো। এখানে মাস্ট বি জয়েন হয়ে থাকবেন। যে কোনো ইনকাম সম্পর্কে ভিডিও দেখতে চাইলে এখানে জয়েন হতে পারেন অথবা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তীতে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি মাইনিং প্রজেক্টে কাজ করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ গাইস।